আমার লেখা একখানি কবিতা, তোকে ভালোবেসে। তোকে অর্থে জীবনকে ভালোবেসে। আমাদের এই জীবনটাকে আমরা সবাই ভীষণ ভালোবাসি। মরতে হবে জেনেও কেউ সেই ধ্রুব সত্যটাকে কখনো মনের থেকে স্বীকার করতে পারি না। এই নিয়েই আমার এই কবিতাটা, শুনুন সবাই। ওরে জীবন, তোরে বেসেছি ভালো, অবুঝ তখন সেই ছোট্টবেলায়। যতই কষ্ট দিস না আমায়, আমার থেকে নিস না বিদায়। কাটা বিছানো পথে হাঁটছি, রক্ত স্নাত পা যে আমার। বুকের ভিতরে দগ্ধ ক্ষত, কে খোঁজ রাখে তার? তবুও বলি, ওরে জীবন, তুই যাস না আমায় ছেড়ে। তোরে যে ভীষণ ভালোবাসি, দেখ না বুকটা চিরে। সুখের পরে আসবে দুঃখ, দুঃখের পরে হয়তো বা সুখ। তবুও তোরে আগলে রাখবো ভালোবেসে এক বুক। জীবন, তোরে সঙ্গে নিয়ে আমি যে বাঁচতে চাই। মরণ এলে তোরে নিয়ে যাবে, এই নিয়ে মনে ভয়। বুঝিনি যখন মরণ এলে তুই আর থাকবি না, তখনই বেশ ছিলাম ভালো, ছিল না তো কোনো যন্ত্রণা। জীবন, তোরে বাঁচিয়ে রাখতে কত যে লড়তে হয়, মরণের থেকে ছিনিয়ে নিয়ে যতটুকু তোর পাই। তোরে বাঁচাতে করছি কষ্ট সকাল থেকে রাত। ওরে জীবন, তুই থাকিস সঙ্গে, তুই দিস যেন আমার সাথ। যতই আকুতি করি না কেন, জানি যাবি তুই ঠিক ছেড়ে। মরণ এসে আমার থেকে ঠিক নেবে তোরে কেড়ে। যতটুকু সময় দিবি তুই আমায়, যত্ন করে ধরি। যত বাকি কাজ শেষ করে যেন মরণের হাত ধরি। তোকে ছেড়ে মরণের কাছে নিতে হবে যবে ঠাঁই, মনটাও যেন মরণের কাছে মন থেকে যেতে চায়। সবাই বলবেন কেমন হয়েছে।